নমস্কার বন্ধুরা, সিকিম সিরিজের আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আগের পর্বে তোমরা দেখেছিলে আমরা সকাল সকাল লাচুং থেকে বেরিয়ে পড়েছিলাম ইউমথাং ভ্যালির উদ্দেশ্যে। আজকের ভিডিওতে তোমাদের YUMTHANG VALLEY ঘুরিয়ে দেখাবো। আমরা এখন দুপাশে রডোডেনড্রন ফুল গাছ দেখতে দেখতে এগিয়ে চলেছি। সত্যি এই রাস্তার ভিউ অসাধারণ। সামনেই দেখতে পাচ্ছি বরফে ঢাকা পাহাড়, আর সঙ্গে আছে রাস্তার পাশে থাকা বড় বড় সব গাছ। পাহাড়গুলি সব বরফে ঢাকা, এখন গলতে শুরু করে দিয়েছে। সামনেই সব ট্যুরিস্ট কার দাঁড়িয়ে আছে, অনেকে ফটোশ্যুট করছে রাস্তায় দাঁড়িয়ে। আমরা পাথুরে রাস্তা দিয়ে এগিয়ে চললাম। একটু এগোতে বরফ গলা জল পেলাম রাস্তায়। পাথুরে রাস্তা সাদা হয়ে গেছে, আকাশও চকচকে নীল। সত্যি প্রকৃতি এখানে দুহাত ভরে দিয়েছে। আজকে ওয়েদার ভালো থাকতে আরও ভালো লাগছে। ইতিমধ্যে সামনে অনেক ট্যুরিস্ট কার দাঁড়িয়ে থাকতে দেখলাম। বুঝে গেলাম আমরা আমাদের ডেস্টিনেশন ইউমথাং ভ্যালিতে পৌঁছে গেছি। অনেক ট্যুরিস্ট কার দাঁড়িয়ে আছে এখানে। সত্যি ইউমথাং ভ্যালির সৌন্দর্য অসাধারণ। দূরে সুউচ্চ পাহাড় শ্রেণী দেখা যাচ্ছে। এই ভ্যালিটি সমুদ্র পৃষ্ঠ থেকে 12,000 ফুট উচ্চতায় অবস্থিত। সামনে সোজা রাস্তা জিরো পয়েন্টের দিকে চলে গেছে। এটা লাচুংয়ের মধ্যেই পড়ে। দূরে পাহাড়গুলির মাথা বরফের জন্য চকচক করছে। দূরে অনেক সাদা পতাকা দেখতে পেলাম।
আমরা রাস্তার ডান দিকে নামতে লাগলাম।
সব হবে, সব সব হবে, চল। আগে নিচটা কাটছেন, তারপর ওপরে। আগে নিচে চল, সব হবে।
বাম দিকে পাথুরে সুউচ্চ পাহাড়ের মাথায় মেঘ জমেছে। কিছু রডোডেনড্রন গাছে ফুলও ফুটেছে। ছোট বড় সব ধরনের পাথর রাস্তায় পড়ে আছে। পাহাড়ের খাঁজ দিয়ে বরফ নেমে এসেছে। আমরা খুব সাবধানে নিচে নামতে লাগলাম। দূরে নদী বইছে আপন গতিতে। অনেকটা এরিয়া জুড়ে এই YUMTHANG VALLEY বিস্তৃত। বাম দিকে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে সুউচ্চ পাথুরে পাহাড়। একটি বিশাল বড় পাথরখণ্ড মাঝখানে রয়েছে। ডানদিকে নদীর পর বরফে ঢাকা সব পাহাড় শ্রেণী। পুরো ভ্যালির চারপাশ জুড়েই পাহাড় শ্রেণী। সামনে পাহাড়গুলি বড় বড় গাছ দিয়ে ঢাকা। বাম দিকের পাহাড়ের মাথাটা পুরোই মেঘে ঢেকে গেছে। ট্যুরিস্টরা সব যে যার মতো করে ফটোশ্যুট করছে। বসবার বেঞ্চও আছে এখানে। সাদা মেঘ, নীল আকাশ আর ধূসর পাহাড় নিয়ে খুব সুন্দর লাগছে।
সামনেই ছোট ছোট সব গ্লেসিয়ার দেখতে পাচ্ছি। এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে। হাওয়াও খুব জোরে জোরে বইছে এখন। আমরা নদীর দিকে এগোতে থাকলাম। ঠান্ডা হাওয়ায় সবাই তখন কাঁপছে। সামনে রঙিন সব বুদ্ধিস্ট পতাকা পতপত করে উড়ছে। প্রচুর ট্যুরিস্ট এখানে ভিড় করেছে। নদীর পার বরাবর দেখতে পাচ্ছি অনেক সাদা পতাকা পতপত করে উড়ছে। দেখতে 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 আমরা নদীর কাছে চলে এলাম। খরস্রোতা নদীর স্রোত ভালোই, জলও বেশ স্বচ্ছ। আমি এবার পতাকাগুলোর মাঝে ঢুকে পড়লাম। পতাকাগুলি সাদা রঙের আর তাতে কী সব লেখা আছে। প্রচুর হাওয়ায় এগুলি পতপত করে উঠছে, যা দেখতে এত ভালো লাগছে যে কি বলবো।
পতাকার মাঝখান দিয়ে আস্তে আস্তে আমি নদীর কাছে চলে এলাম। এখান থেকে ভ্যালিটি আরও অসাধারণ লাগছে। আবার আমরা নদীর পাড় ছেড়ে এগিয়ে চললাম রাস্তার দিকে। এখনও প্রবল বেগে হাওয়া বইছে, তাতেই সবার কাঁপুনি ধরে যাচ্ছে। ভ্যালির মাঝে বড় পাথরের খণ্ডের ডান পাশ দিয়ে এগিয়ে চললাম।
এই সময় ওপরে উঠতে অনেকেরই কষ্ট হচ্ছে। অনেকটাই এগিয়ে এলাম। সামনে পাহাড়ের মাথায় সব মেঘ জড়ো হয়েছে। পাথরগুলোর মাঝখান দিয়ে এগোচ্ছি, বেশ ভালোই লাগছে সত্যি। YUMTHANG VALLEY আমাদের সবার খুব ভালো লাগলো। এবার পরবর্তী গন্তব্য হলো 0 পয়েন্ট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। টাটা!